ছট পূজার আগে শরীরকে পরিশুদ্ধ ও শক্ত রাখার জন্য নির্দিষ্ট খাবার খাওয়া গুরুত্বপূর্ণ। নিচে পাঁচটি খাবারের পরামর্শ দেওয়া হল। ১. সাত্ত্বিক খাবার, পেঁয়াজ, রসুনবিহীন নিরামিষ খাবার খেতে হবে, যেমন ভাত, ডাল, সবজি, রুটি। ২. ফলমূল, কলা, আপেল, পেয়ারা, ডালিম ইত্যাদি তাজা ফল খাওয়া ভালো, এতে শক্তি ও ভিটামিন মেলে। ৩. দুধ ও দই, শরীরের ক্যালসিয়াম ও প্রোটিনের চাহিদা পূরণ করে, উপবাসের আগে শরীরকে প্রস্তুত রাখে। ৪. সিদ্ধ খাবার, ভাজাভুজি বা মশলাদার খাবারের বদলে সেদ্ধ ভাত, আলু, সবজি খেতে হবে যাতে পেট হালকা থাকে। ৫. পর্যাপ্ত জল ও নারকেল জল, শরীরে জল ও ইলেকট্রোলাইটের ভারসাম্য রাখতে প্রচুর পানি ও নারকেল জল পান করা উচিত।
ছট পূজার সময় ভক্তরা খুবই নিরামিষ ও পবিত্র খাবার খান। নিচে পাঁচটি প্রধান খাবার দেওয়া হল যা ছট পূজায় খাওয়া বা প্রসাদ হিসেবে ব্যবহৃত হয়। ১. ঠেকুয়া, তেকুয়া, গমের আটা, গুড় এবং ঘি দিয়ে তৈরি এক বিশেষ মিষ্টি, ছট পূজার সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রসাদ। ২. চনাওয়া, চানা অর গ্রাম, ভেজানো ছোলা বা সিদ্ধ ছোলা প্রসাদে ব্যবহার হয়, এটি পবিত্র ও শক্তিদায়ক। ৩. খেজুর ও ফলমূল, কলা, আপেল, আখ, নারকেল, খেজুর ইত্যাদি ফল সূর্যদেবকে অর্পণ করা হয় এবং প্রসাদ হিসেবে খাওয়া হয়। ৪. কাঁচা দুধ ও গঙ্গাজল সূর্যদেবকে অর্পণ করার জন্য ব্যবহৃত হয় এবং কিছু ভক্ত উপবাস ভাঙার পর দুধ পান করেন। ৫. আলু ও কুমড়োর তরকারি, সাত্ত্বিক পাক, পেঁয়াজ, রসুন ছাড়া তৈরি সাদাসিধে সবজি যা পূজার পর খাওয়া হয়।
সকলকে জানাই ছট পূজার অনেক অনেক শুভেচ্ছা, প্রীতি ও ভালোবাসা। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।